হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাবা জানরা এসেছে, তো ভাবলাম যে সকালবেলা একটু মোমো বানাই নাস্তা। যদিও ওই ঘরে ভাবি মা ওরা আলাদা নাস্তা বানাচ্ছিল, তো আমি ভাবলাম যে একটু মোমো বানাই, বাপজানরা খাবে। তো এই তো আমার মোমোর ব্যাটারটা তৈরি হয়ে গেছে, চিকেন ব্যাটার। আর এখানে আমি আটাটাকে ই করছিলাম।
মোমো খাবে।
কেন আরেকটা মোমো খাবে?
আইটা মোমো খাবে।
না, আমি আরেকটা মোমো তোমাকে দিব না।
আইটা মোমো খাবে।
আরেকটা মোমো খাবে? একটা তোমার, একটা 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 জারিফের।
বলো thank you.
এটা রই যায়।
জুয়াইরা মাদ্রাসায় গেছে।
Thank you, thank you বলো, thank you. আচ্ছা।
মাহিদি একটা খাইবা? তো আমি মোমো বানাচ্ছিলাম আর চুলার পাড় থেকেই বাবারা নিয়ে নিয়ে খাচ্ছিল, আমার মাহিন বাবা, মাহদি বাবা, জাবের জারিফ। আর এখানে জুয়েলের বাবাকে দিয়ে দিলাম মোমো। আর এখানে পুদিনা পাতা, ধনে পাতা, রসুন, কাঁচামরিচ থেতলে লেবুর রস, চিনি, লবণ দিয়ে একটা সসের মতো বানিয়েছি। আর এইটা খেতে অনেক বেশি মজা লাগে মোমো দিয়ে বিশেষ করে। তো জুয়েলের বাবাকে আমি দেখাচ্ছিলাম যে এই যে এভাবে ডুবিয়ে এভাবে এরকম করে তারপরে এভাবে খাবে, বুঝলা? তারপরে ও বলছে যে তাহলে তুমিই খেয়ে দাও আমারটা, মানে দুষ্টুমি করছিলাম আর কি আমরা। তো এখানে মাহে মাহা মাহিন বলছিল জাবেরকে যে আমাকে ঘুমানিয়ে দাও। ওর নাম ছোটোকালেরকে আমরা মাহিন ডাকতাম, তারপরে ওর নাম হচ্ছে, পুরো নাম হচ্ছে মোকাদ্দাস আল মাহিন, আর ছোটো জনের নাম মুবাশশির আল মাহদি। তো ওকে মাহিন নামে ডাকে না, সবাই মোকাদ্দাস বলেই ডাকে। আবার আপনারা নাম গুলিয়ে ফেললেন না যে মাহিন কোনটা মোকাদ্দাস কোনটা, একজনই। তো আমি সকালে একটু কফি করে নিলাম আর জারিফ জাবেরের জন্য সেরেলাক রান্না করছিলাম। এই তো সেরেলাক রান্না করার সময় সারাক্ষণ নাড়তে হয়, নইলে আর কি দলা পাকিয়ে যায়। তো নেড়ে নেড়ে সেরেলাকটাকে রান্না করে নিলাম। আর তারপর চলে গেলাম বাবাকে নিয়ে আটি বাজারে। বাবাকে বললাম যে চলো বাবা একটু বাজার করে নিয়ে আসি, আজকে তোমার আঙ্কেলকে বাজার করতে বলবো না, আমি আর তুমি যে বাজার করে নিয়ে আসি। তো বাপজানকে নিয়ে সুন্দর করে বাজার করে নিয়ে আসলাম। এখানে এক কেজি খাসির গোস্ত এনেছি, ডিম এনেছি, ধনে পাতা, কাঁচামরিচ এনেছি, আর সবজি আনিনি আর কি, সবজি আমাদের এখানেই পাওয়া যায় প্রতিদিন টাটকা টাটকা। আর এখানে তেলাপিয়া মাছ এনেছি, এটা হচ্ছে মায়ের জন্য, আমার বড় ভাইয়া পছন্দ করে। আর হচ্ছে মায়ের জন্য এক কেজি ইলিশ মাছ এনেছি, আর আমার জন্য এক কেজি। আমি বলছিলাম যে একটা এগারোশো ষাট, একটা এগারোশো পঞ্চাশ গ্রাম। তা আম্মু ওজন করে দেখছিল, বড় ভাবিকে বলছিল বউ কোনটা বেশি ভারী সেইটাই নিব, দুষ্টামি করছিল। আর এই যে আমার বাপজান এই টোনা ফিশটা অনেক বেশি পছন্দ করেছে, বারবার বলছিল ফুপি এটা কী মাছ? আমি বললাম যে এটা টোনা ফিশ। ও বললো যে ফুপি এটা জিজ্ঞাসা করেন না এটা কত দাম, জিজ্ঞাসা করেন। তো দাম জিজ্ঞাসা করে আমি সাড়ে আটশো টাকা দিয়ে এই টোনা ফিশটা নিয়ে এসেছি, আটশো আশি টাকা দিয়ে। তো যাবে ও আবার বলছিল আমি তো যা দাম জিজ্ঞাসা করতে বলেছি, আমি কি নিতে বলেছি? মানে ওর এত বেশি সুন্দর লেগেছিল মাছটা। টোনা ফিশ ও তো মোবাইলে দেখে, বলছিল টোনা ফিশ না ফুপি অনেক বড় হয়। আমি বললাম যে হ্যাঁ তোমার মতো সাইজের হয়, আবার মাহদির মতো সাইজের হয়, আবার জাবের জারিফের মতো সাইজের হয়, আবার এত ছোটও হয়। কিন্তু ও আমার বাবার ভাগ্যে টোনা ফিশটা এত বেশি তাজা ছিল। টোনা ফিশ কিন্তু বিশেষ করে বরফের ভিতরে থাকে বা চার পাঁচ মাস এরকম বরফেই থাকে, একদম ভিতর দিয়ে অন্যরকম থাকে। আর এটা একেবারে তাজা ছিল মাছটা। আর দোকানিরা বলেই দিয়েছিল যে এটা বরফ দেওয়া হয়নি, একেবারে তাজা মাছ। আর এই যে মলা মাছ এনেছিলাম, মলা মাছটাকে আমি ভেজে নিলাম। আর এখানে বড় বাবা হচ্ছে টোনা ফিশটাকে পছন্দ করেছে, আর ছোটো বাবা এসে বলছিল ফুপি এটাকে তরকারি রান্না করবেন? আমি বললাম যে হ্যাঁ। আমার ছোটো বাবা বললো যে না, এটা তরকারি রান্না করবেন না ফুপি, ভেজে দেন, আমি ভাজা মাছ খাবো। তো এই জন্য মাছটাকে ভেজে নিয়েছি আর একটুখানি পেঁয়াজ ধনেপাতা দিয়ে দিয়েছি। সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখানে হচ্ছে পার্সেল রেডি করব। আমি পার্সেল রেডি করবো না, আমার ভাইয়া রেডি করে দিবে। তো ভাইয়া হচ্ছে সেরেলাকগুলো বাদছিল, আজকে সাড়ে সাত কেজি সেরেলাকের অর্ডার ছিল। আর কসমেটিক্সের অর্ডার ছিল অনেক ভালো মাশাআল্লাহ। এখানে থানাকা ছিল আর গ্লুটা ছিল আর কজিক অ্যাসিড সোপ। এই কজিক অ্যাসিড সোপ কিন্তু ইদানিং অনেক বেশি অ্যাড দিচ্ছে যে ফর্সা হবেনই হবেন, একশো পার্সেন্ট হবেন। এটা কিন্তু মিথ্যা অ্যাড না, কিন্তু অ্যাড দেওয়ার পর ওরা অরিজিনাল না ডুপ্লিকেট দেয় সেটা আমি বলতে পারবো না, কারণ অনেকেই অ্যাড দেখে অর্ডার দেওয়ার পর ডুপ্লিকেট অসফি সিরাম পান এবং আমাকে এসে মেসেজ করেন যে আপু এই যে এটা দিয়েছে এটা কি অরিজিনাল? আমি বলি যে না, এটা অরিজিনাল না। তো যাই হোক, আমার কাছে কজিক অ্যাসিড ডক্টর আলভিনের কজিক অ্যাসিড সোপটা আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। আর গতকালকে একটা আপু আমাকে ফোন দিয়ে কজিক অ্যাসিড ফিওরা সোপ, তারপর হচ্ছে আরসিসি নাইট ক্রিম আর হচ্ছে এই যে টোন আপ সানক্রিম, এগুলোর রিভিউ দিয়েছে ফোন দিয়ে। আপু আমাকে বলেছে যে আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে এত ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর ফিওরা সোপটার কথা তো বলবোই না, এটা অনেক বেশি ভালো। ওনার মানে মুখ নাকি সারাক্ষণ পিঙ্কিশ হয়ে থাকে, মনে হয় যেন ব্লাশ দিয়েছে এরকম। তো যাই হোক, এখানে আরসিসি নাইট ক্রিমের অর্ডার ছিল দুইটা। আর নতুন যে নাইট ক্রিমটা এসেছে ডায়মন্ড বুস্টার নাইট ক্রিম, এইটারও কিন্তু খুব ভালো সাড়া পেয়েছি আমি ডায়মন্ড বুস্টার নাইট ক্রিমটা। এবং কাস্টমারও বলেছে যে আপু খুবই ভালো ক্রিম, অল্প দেখে মনটা প্রথমে খারাপ হয়ে গিয়েছিল, মাত্র পনেরো গ্রাম ক্রিম থাকে, কিন্তু কাজটা মাশাল্লাহ মানে অনেক বেশি ক্রিমের চেয়ে অনেক ভালো কাজ করে। তো এখানে সুদিং জেল ছিল তিনটা, একটা মোরিঙ্গা সুদিং জেল, দুইটা সিমিমি সুদিং জেল, নাইট ক্রিম ছিল তিনটা, দুইটা আরসিসি নাইট ক্রিম, একটা হচ্ছে ডায়মন্ড বুস্টার নাইট ক্রিম। আর এই যে সোপ ডক্টর আলভিনের কজিক অ্যাসিড সোপ আর ডক্টর আলভিনের সিরাম। ডক্টর আলভিনের সিরামটা এত বেশি ভালো, মানে যে ব্যবহার না করবেন সে বুঝতেই পারবেন না, পিগমেন্ট হালকা মেস্তা সহ এটা দিয়ে চলে যায়। তো এখানে টোন আপ সানক্রিম, যেহেতু শীত আসছে, শীতের যে রোদটা, এই রোদ থেকে স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য, শীতের রোদটা কিন্তু বিশেষ করে স্কিনটাকে ফাটিয়ে ফেলে, মানে শুষ্ক করে ফেলে, ওই শুষ্কতা থেকে বাঁচার জন্য টোন আপ সানক্রিম। তারপরে চলে আসলাম ছাদে। ছাদে এসে আমি যে পলি দিয়ে বীজ বুনেছিলাম সে পলিটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, পলিটা উঠিয়ে নিলাম। এখানে অনেকগুলো বীজ মাশাআল্লাহ হয়ে গেছে, বরবটির বীজও হয়ে গেছে। তো সবাই মিলে এখানে চলে আসছে ছাদে। এই যে আমার বড় বাবাটা, আমার বাবাটা কিন্তু একদমই ছোট, কিন্তু আমার এই বাবার মাথার ব্রেনের ভিতরে পুরোটা কোরআন শরীফ হচ্ছে মুখস্থ। ওর এখন বারো বছর হয়েছে হচ্ছে এই যে নভেম্বর মাসে, সরি অক্টোবর মাসে। ওর মাত্র বারো বছর বছর হলো, এর মধ্যে ও কোরআনে হাফেজ হয়ে গেছে মাশাআল্লাহ। আর ছোটোটা নয় পারা হাফেজ হয়েছে। তো বিকেলবেলা আবার ভাইয়া ঘুগনি মুড়ি নিয়ে আসলো, ভাইয়া বলবো এই চল সবাই মিলে খাই। তো মা আবার বলছিল বৌমা তুমি প্রতি বৃহস্পতিবারে চলে আসবে, এরকম তোমার উসিলা এরকম ভালো ভালো খাবো। তো অনেক বেশি মজা করলাম মায়ের ঘরে যেয়ে সবাই মিলে ঘুগনি মুড়ি খেয়ে নিলাম। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ভিডিওর কিন্তু ইদানিং রিচ কমে গেছে, ভিউ কমে গেছে। তো আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, Jaarif Jaaber জন্য হলেও। তো ভালো থাকবেন সবাই। আর এরকম ঘুগনি মুড়ি দেখে কেউ কিন্তু আমার ঘুগনি মুড়ির দিকে নজর দিয়ে দিয়েন না, অলরেডি ঘুগনি মুড়ি খেয়ে হজম করে ফেলেছি।